দরজায় কড়া নাড়ছে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর আসর। ইতোমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করতে দেশ ছেড়েছে Bangladesh cricket দল। আগামী 20 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করবেন টাইগাররা। তবে এরই মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে, ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামতে চলছেন টাইগাররা। একাদশে ওপেনিংয়ে তানজিদ তামিম ও সৌম্য সরকার নিশ্চিত। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত খেলবেন তিনে। তবে মধুর সমস্যায় পড়েছেন মিডল অর্ডার ব্যাটসম্যানদের নিয়ে। মিডল অর্ডারে যথারীতি রয়েছেন তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম ও জাকের আলী অনিক। বাস্তবতা বলছে এই চারজনের যে কোনো একজনকে বাদ দিয়ে একাদশ সাজাতে হবে। কেননা একাদশে থাকছেন দুই স্পিনার মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেন। পেস বিভাগে যথারীতি থাকছেন তিনজন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান ও তানজিম সাকিব। দুই স্পিনার, তিন পেসার ও তিন টপ অর্ডার ব্যাটসম্যান মিলে মোট হয়ে গেল আটজন। মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে থাকতে হবে তিনজনকে। এক্ষেত্রে জাকের আলী অনিক, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম এই চারজনের মধ্যে যে কোনো একজনকে বাদ দিতেই হবে। এ নিয়ে মধুর সমস্যায় এখন নির্বাচকরা। তো দর্শক, আপনার মতে এই চারজনের কোন একজনকে বাদ দেওয়া সম্ভব হতে পারে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচের একাদশে?